ছুটি থাকলে ও ভীষণ মন খারাপ করে, শুধু একটা কারণেই মন খারাপ করে, খেলার সঙ্গী নেই। তো আমি ভাবলাম চলো দুজনে গিয়ে একটা জায়গায় গিয়ে ফুটবল খেলবো। তো কোথায় দেখাচ্ছি তোমাদের। তো আজকের এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আমরা চলে এসেছি Eco park. তো ইকো পার্কের গেটেতে ওখান থেকে ঢুকিনি, তো এবারে ঢুকবো। চলো আমরা চার নম্বর গেটে এসেছি। তো এই গেট থেকে আমাদেরকে ঢুকতে দিল না, কিছু একটা প্রবলেম নিশ্চয়ই আছে। তো সাইডে যেটা অ্যাভেলেবেল গেট করে দিয়েছে ওখান থেকেই ঢুকলাম।
এত বিরক্ত হয়েছে।
তো এই গেট দিয়ে ঢুকবো।
আমি একটু পালসার করে যাই। এরম এরম
কিসের পাইচারি তুই? চল।
এই তো হয়েছে বল বল। আমরা কিন্তু চলছি বল।
টিকিট কাউন্টার এইদিকে এইদিকে দুদিকেই আছে।
তো আমরা যাবো এইদিকে।
আমরা যেদিকে ভিড় নেই সেদিকেই যাব। চল, ভিড় অতটাই নেই।
বল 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 বল।
আর ইনি যতবার আসেন ইকো পার্কের মধ্যে ঢুকবেন, বল কিনবেন, তারপরে বলটা হারিয়ে বাড়িয়ে চলে যাবেন। এটাই হচ্ছে ওনার কাজ।
আমার কাজ তো এটা। ওপেন আছে।
এখন বাজছে পাঁচটা কুড়ি। তো আমরা এইমাত্র এলাম, কারণ প্রচণ্ড রোদ্দুর ছিল, তো সেই কারণে একটু লেট করে বার হয়েছে। চলো টিকিট কাউন্টারে যাই।
আরে তুমি চলো।
তো এক একজনের টিকিট নিল তিরিশ টাকা করে, দুটো টিকিট ষাট টাকা। এবার ভেতরে ঢোকা যাক। কি করছিস, ঘন্টা বাজাচ্ছিস? এই যে আরেকজন প্রত্যেকবারে বল কিনবে আর বলটা হারিয়ে বাইরে চলে আসবে। চলো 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 ভেতরে। দেখো করোনা ভাইরাস চলে গেছে, তো তার রেস এখনো ইকো পার্কের মধ্যে ঘোরাফেরা করছে, দেখেছ? চলো।
আর স্লিপ
ও সূর্য ডুবো ডুবো হয়ে এসছে, আমরা সেই সময় এসছি, কি আর করা যাবে। চলো। ইকো পার্কের মধ্যে সেনকোর সেকশন চলে এসছে। জানি না তোমরা সবাই জানো, আমি এই দেখছি। অনেকদিন এই চার নম্বর গেটে আসেনি, তো আমরা প্রায় এক নম্বর গেটের দিকে আসি।
ওইদিকে ডিস্কো। আমার এখানে যাবে আর গেম খেলবো।
তো কেন
গেম আছে, রোবটের সঙ্গে গেম খেলেছে, ওই গেমিং
ও তো এখানে সব রকম ব্যবস্থা আছে, মানে বাচ্চাদের জন্য গেমের ব্যবস্থা আছে। এই যে সেকশনটা পুরোটাই
যাবে
তো অপূর্ব দেখতে লাগছে। দেখো সূর্যটা ডুবো ডুবো অবস্থায়, আর বেলা করে আসলেই গাটা একদম জ্বালা জ্বালা করতো, প্রচণ্ড রোদ্দুর ছিল। তো আমরা এখনই এসছি, ধরতে গেলে পাঁচটা চল্লিশ বাজে। তো এই দেখো পিরামিড, ওই দিক থেকে দেখাই চলো।
লোকেদের মাঝখানে ঢুকে যাবো?
এইটার টিকিট, এগুলো টিকিট সিস্টেম, সিস্টেম না টিকিট, লোকেদের মাঝখানে গেলে খুব পেটাবে আমাদেরকে, বুঝেছিস, টিকিট না কেটে ঢুকলে।
হ্যাঁ, লোকেদের মাঝখানে চলে চলে।
তো ভেতরেই দেখো পিরামিড,
আর ওই পাশে দেখো লিনিং টাওয়ার অফ পিজা।
এইটা, তাই তো
হ্যাঁ, লিনিং টাওয়ার অফ পিজা।
তোমাদেরকে এখান থেকেই তাজমহলটা দেখাচ্ছি, দেখো।
চলো এবার
এখানে একটা বন্ধু পেয়ে গেছে, তো তার সাথে খেলতে শুরু করে দিয়েছে। এইদিকে সরে এসে খেলো, ও বাচ্চা মানুষ মারতে পারছে না। দুজনে খেলছে মহা আনন্দে, কিন্তু কেউ কাউকে চেনে না। চলে আসো। হুম, ওকে দাও স্কোপটা। ভালোই দুজনে খেলে যাচ্ছে। তোমার কাছে কেউ নেই, এইদিকে আয়।
পাখির ঝাঁক দেখো, অনেক দিনের পর পাখির ঝাঁককে পেয়েছি। আর একজন ছুটেছে দোলনায়, যদি কেউ বসে নেয়, এই যে ছুটেছে। ওরে কেউ বসবে না, তুই আস্তে আস্তে যা। সেদিকে বাচ্চাদের খেলার সমস্ত কিছু আছে। এইদিকে স্লিপার, ওইদিকে দোলনা। কেন কেন পারবে না, দুদিকে ধরো। এ কি, চলো এসো এসো। আরে
आप पापा पापा के साथ बैठ जाओ ना, बिल्कुल।
কি ভয় লাগছে?
हाँ लो बैठो, आप बैठो यार।
দোলনা আমিও চড়ে ফেললাম। আর একজন বসেছে স্লিপে। বাপরে,
बेटा रहने दे, वो बहुत हो गया है ना।
ওঠো
आ जाओ
তুমি, আস্তে আস্তে ওঠো।
आ जाओ, चलो बहुत हो गया, चलो। आप फुटबॉल खेल लो, उधर खेलो जाओ।
নাম
अरे फुटबॉल खेलोगे
যা, আর খেলবি না।
ऊपर से नहीं खेलते फुटबॉल, नीचे से।
अरे मीणा जी, हाँ आप देखे हो ना ये अंदर वाला,
এই
देखे हो ना यार, आए हो तब क्या दिक्कत है?
बिल्डिंग ही तो है।
वही है सेवन वंडर वैसे बनाया हुआ है।
<laughs>
चलोगे तुम?
ये बंदर लेकिन मार चलेगा नहीं है तो यहीं रहेगा।
কিরে ওটা হয়ে গেল চড়া কমপ্লিট? আর কি আছে? আর কি আছে? আর এবার ফুটবল শুধু, আর কিছু খেলবে না?
না, তারপর হবে তো
ঠিক আছে। এখান থেকে তাজমহল একটু দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে না, দেখবে দেখবে আসো।
দেখা যাচ্ছে?
আরে তুমি দেখবে আসো।
যাচ্ছি যাচ্ছি, কাছে যাচ্ছি। ও বলছে দেখা যাচ্ছে। বাবু বলটা নাও, বাবি বলটা নিয়ে যাও, বলটা নাও, নাহলে আমি যেতে পারবো না তো। বলটা নাও, নাহলে আগের মতো ভুলে যাবো আবার। বলটা নিয়ে চলো। হ্যাঁ চলো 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 চলো
চলো চলো সামনে।
বাবু, জলের বোতলটা ধরো। দেখো কি অপূর্ব দেখতে লাগছে, দেখছো তোমরা? একটু কাছ থেকে দেখালাম তোমাদের। লাফাবে, পারতে পারলি?
দাঁড়াও,
ওরে বাবা, ওইখান থেকেই লাফাও, ওখান থেকে লাফাও।
হবে না।
ছিঁড়বে না, কোনো জিনিস ছিঁড়বে না কিন্তু। চলে এসো, বকবে বকবে, চলে এসো।
কাঁটা।
হুম, এখানে একটা সুন্দর সব জায়গায় বসার জায়গা। তো এখানে একটা গোল টাইপের বসার জায়গা, দেখো স্টেডিয়াম টাইপ। আর একজন বল খেলতে খেলতে ক্লান্ত আর হচ্ছে না, পড়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে আসছি, দাঁড়াও।
এটা কি নাচ? এটা কি নাচ বাবা? এটা কি নাচ আমাকে বলো। বাবা তা বাবা তা, বাড়িতে ছুটতে পারে না, এখানে ছুটে নিচ্ছে। ভগবান, হে ভগবান, তুই বাড়িতে যাবি না বাবাই? তুমি বাড়ি যাবে না? বল খেলা এখনো শেষ হচ্ছে না, এবার বাড়ি যেতে হবে তো। কেন? বাড়িতে চলো, রাত হয়ে গেছে, চলো।
আর একজন বাড়িতে একদমই যেতে চাইছে না, তো আমারও এখানে খুব ভালো লাগছে। মানে সন্ধ্যে <laughs> ও বলছে এখানে বিছানা পেতে দেবে।
এইটা বিছানা পেতে যাবে।
তো এখানে এত সুন্দর ঠান্ডা হাওয়া আর চারদিকে পরিবেশটা দেখেছো, অসাধারণ অসাধারণ। মানে ইচ্ছে করছে না এখান থেকে যেতে। তো সঙ্গে হাজবেন্ড থাকলে আর একটুক্ষণ থাকতাম, তো যেহেতু আমি আর আমার ছেলে, তো বেশিক্ষণ এখানে দেরি করাটা উচিত না, বাড়ির দিকে যেতে হবে।
তোমার একটু কিছু খাই মা, চলো। বাইরে fuchka, hot dog, hot dog fuchka,
চলো ওকে কিছু খাইয়ে নি, ও তো মুখে শুধু ফুচকা লেগেই আছে। তো চলো বাইরে গিয়ে আমাদের তোমাদের সাথে দেখা হচ্ছে।
hot dog fuchka.
তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দূর থেকেই তুলছি। এটা হচ্ছে খ্রিস্ট দ্য রেমিডিয়ার। তো বাবু বাইরে চলে এসো, ওখানে অ্যালাউ নেই, চলে এসো চলে এসো। তো আমরা ঢুকিনি, অন্য সময় এসে ঢুকবো টিকিট কেটে। চলো বেরিয়ে যাই, অনেকটা দেরি হয়ে গেছে। বাচ্চাদের গেম পার্ক দেখো, তখন ঢোকার সময় অতটা দেখা যায়নি, এখন দেখা যাচ্ছে। দেখো তোমাদের কাছ থেকে দেখাই। এটা ধর বাবু, এটা ধর ধর, দেখো।
हमको लेना,
চলো বাবু চলে এসো, দেরি হয়ে গেছে অনেকটা।
ও ধরো আর কিছু খাবো
ও এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
আর দিয়ে আসো ওখানে, এখানে
কি
দিস.
এই দেখো আমরা বেরিয়ে এসেছি, তো এখান থেকে একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
ও তাজমহলটা দেখো,
দেখো তোমাদেরকে একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
আমার নেটের উপর দিয়ে ঝাঁপ দিয়ে তাজমহলটা দেখে আসবো।
দেখো মমিগুলো দেখো, এখানে মমি, তাজমহলের পেছনটাও দেখা যাচ্ছে। দেখো, দাঁড়াও, দেখো আমরা Eco park থেকে বেরিয়ে গেছি। তো বাইরে থেকে তাজমহলে, তাজমহল বা পিরামিড এগুলো দেখার জন্য আলাদা টিকিট চাই। তো আমরা টিকিট কাটিনি, পরের বারে যখন সময় হাতে নিয়ে বেরোবো তখন টিকিট কেটে ঢুকবো, কারণ আমরা ধরতে গেলে বেলার শেষেই গেছিলাম, ওই জন্য টিকিটটা কাটিনি ইচ্ছে করে। তো যাই হোক, একটুখানি দেখালাম তোমাদেরকে।
তো আমরা টোটো পেয়ে গেছি, তো বেরিয়ে গেলাম এখান থেকে। অনেকটা রাত হয়ে গেছে, রাত বলতে এখন সাতটা বাজে, না না সাতটা বাজে, সাতটা পনেরো এরকম।
আটটা বাজে।
তো ওখানেও বায়না করছিল, তো একটু ফুচকা খেলাম, আমিও খেলাম। তো।
তো বাড়িতে ফেরার সাথে সাথে ওর ঘুম আর খিদে একসাথেই পেয়ে গেছে। তো আমি ঝটপট চিলি চিকেন চাপিয়ে দিয়েছি, সেটা দেখতেই পাচ্ছ। তো চিলি চিকেন চাপাচ্ছি, একবার ওকে ডেকেই যাচ্ছি, বাবু তুমি ঘুমিও না, এক্ষুনি তোমাকে খেতে দিয়ে দেবো। আর চিলি চিকেন আর ফুলকো ফুলকো রুটি তৈরি করে নিলাম ঝটপট। চলো আজকের মতো এই পর্যন্ত, গুড নাইট, বাই।